হরে কৃষ্ণা, রাধে রাধে ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো রাধে কৃষ্ণের কৃপায়। তো আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকে আমার গোপাল সোনার জন্য একটা মতিহার বানাবো। বলমতি, ওইগুলো অনলাইনে পাওয়া যায়, তো এগুলো আমি অনলাইনে কিনেছিলাম, সাদা মতি আর গোল্ডেন কালারের মতি। তো এগুলো আমি দুটো কালার মিক্সড করে আমার গোপালের জন্য মতিহার বানাবো। তো প্রথমে 3 পিস করে মতি নিয়ে নিয়েছি, সাদা মতি। সাদা মতি দেওয়ার পরে সোনালি রঙের 3 পিস করে মতি গলিয়ে নিলাম সুতো দিয়ে, সুতো দিয়েই করেছি। এবার দেখো এগুলো করার পরে একটা বড় বল, একটা গোল্ডেন কালারের উপরে বড় বল মিডিলে রাখবো, যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখো আমার পরানো হয়ে গেছে। এটাকে কি করব, বেঁধে নিব। গোপাল সোনাকে হারটা পরিয়েছি, হাতেও বানিয়েছি, কানেও বানিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো।